Hello guys, welcome to my new video. আজকে আমরা ছাদে আলপনা আঁকছি। এই আলপনা
চলছে আলপনার প্রস্তুতি। আসো আমি কালার গুলো দেখাই দিই।
আমি হচ্ছে নিচে থেকে আমার জন্য এই দুইটা বাস করতে বাস করে নিয়ে আসছি, কারণ আমাদের আমাকে কেউ এইরকম বাস দিবে না।
এগুলো হচ্ছে ডাই কালার্স। এগুলো একটা চুন চুনের আর আঠার একটা বেস বানিয়ে তার মধ্যে এই কালার গুলো ঠিকঠাক মাপ মতো মিক্সড করলে অনেক ব্রাইট কালার্স পাওয়া যায়।
যেরকম এইটা,
হ্যাঁ, ওইটা হচ্ছে চুন, ওই হাঁড়ির মধ্যে দেখাও, ওই হাঁড়ির মধ্যে হচ্ছে চুনের বেস। ওই পাশের দুটো বাটিতে আমরা কিছুটা কালার মিক্সড করেছি।
এই যে
আচ্ছা, আমাকে ফোনটা দাও, তুমি হাঁড়িগুলো ডিজাইন দেখো। আমরা এই কয়দিন অনেকগুলো হাঁড়ি হলো ড্রয়িং করেছি, এখন সেগুলোকে বাবু একটা একটা করে নিয়ে আসবে।
দেখছি
তাছাড়া এই যে আমরা কুলাও রেডি করেছি, আমাদের একটা পারফরমেন্স আছে তার জন্য, সেটা আবার স্টোন ওয়ার্ক আছে আর কালার্স আছে। এখন আলপনার জন্য আমরা কাজ করছি। এই যে কলস এসে গেছে, একদম বাঙালিয়ানা স্টাইলে হবে অনুষ্ঠানটা।
কলসটা,
এটা উঠায়ও না, তো কষ্ট করে লাগাইছে আমি। কালার আমি করছি খুবই এলোমেলো, সে কোনো সমস্যা না। সবাই অনেক খুশি। এই যে প্যান্ডেলও হয়ে গেছে।
আর এই যে আর এইটাতে আইসক্রিম দিব, আইসক্রিম
এগুলোর মধ্যে আমরা ও বলে তো এটা আইসক্রিম বোল, কিন্তু আইসক্রিম বোলগুলোতে আমরা ফুল দিয়ে সাজাবো। তো বেশি কিছু করিনি, আর এনার্জিও ছিল না অতটা। মাঝখানটা কালার্স আর সাইডে কিছু স্টোনস লাগানো।
মানে আমাদের চাইনা ছিল
দূরের থেকে দেখতে আসলে অত একটা বোঝা যাচ্ছে না যে এলোমেলো। এখনো সবকিছু গুছানো গাছানোই চলছে। এই যে হাড়ির ডিজাইনটা একটু গলার কাছে ঘুরলি ঘুরলি, আর এখানে একটা ফুল আর কয়টা স্টোন। রাতের অনুষ্ঠান, সবকিছু চিকমিক করবে, ভালোই লাগবে। আমরা এখানে ক্রিকেট খেলছিলাম, এই পাশ থেকে বলটা ঠাস করে পড়ে গেছে অন্যদের বাসায়। তাদের বাসায় যদিও সমস্যা হয় না, তারা জানে যে আমরা প্রতিদিন ওখানে বল ফেলি, তাই তারা বল দেখলেই আমাদের বারান্দায় দিয়ে দেয়।
ঘুরে যায়।
এটা আরেকটা হাঁড়ি, যে আরেকটা বোল, এটা ইয়েলো ইয়েলো করেছি।
আর এই যে সেই রকমই অন্য কালার, অন্য কালার গুলো এখন আর এই নতুন গুলো নয়।
আমাদের ছাদেই সব অনুষ্ঠানগুলো হবে।
এইটা হচ্ছে হাড়ির অন্য একটা ডিজাইন।
এটা আরেকটা, এটা হলো দিয়ার বিয়ের সময় করার হাঁড়ি। এটা রানীর বিয়ের হাঁড়ি না যদিও, কিন্তু আমরা ডেকোরেশনের জন্য সবই ইউজ করছি।
মানে যেগুলো এক্সট্রা ছিল সেইগুলো।
এটা হচ্ছে দিয়ার বিয়ের হাঁড়ি।
আসলে কাছ থেকে দেখলে বোঝা যায় যে কাজ খুব একটা নিখুঁত না, কিন্তু দূরের থেকে যখন কালারগুলো ভাবে দেখা হয় তখন অত একটা বোঝা যায় না।
এই যে আমার ফোনটা একটু আমি দিয়ে আসবো।
হ্যাঁ, এখন আবার একটা ফোন এসে গেছে, আমরা ফোনটা ধরবো। এখানে একটা ফুল এঁকেছিলাম, আঠাগুলো সব ছড়িয়ে যে ফুলটা ডিসপ্লেস হয়ে গেছে। তো আজকের মতো এখনকার মতো ভিডিও এইটুকুই, বাকি বিয়ের ভিডিওস আরও আসবে। সবাইকে দেখার অনুরোধ রইল। পৃথুকে সবাই সাবস্ক্রাইব করেন, ওর সাবস্ক্রাইবার বাড়ছে না। ধন্যবাদ।